হাই কর।
আর
হে গাইস, আমরা এখন যাচ্ছি ট্রেনে, গীতাঞ্জলি এক্সপ্রেস। তো অনেক বছর পরে যাচ্ছি, এই জাস্ট ট্রেনে উঠবো এখন। তোমরা দেখতে থাকো ব্লগটা, অনেকদিন পরে একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে।
যে লাগেজটা আছে।
এই যে তোমাদের দাদার ব্যাগ টেনে টেনে গরম লেগে গেছে। বাবা কেমন লাগছে এসিতে বসে?
ভালো। এই এটা তো এসি, কিন্তু এসির হাত
হ্যাঁ এটা এসি, একটু পরে না, একটু পরেই ঠান্ডা লাগবে। আমরা জাস্ট এসে বসলাম, দেখো বাইরে যাই না দেখা যাবে কিনা। হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু আমার কালো হয়ে গেছে। মজা আসছে? মজা আসছে কি হ্যাঁ কি না বল? অনেক বছর পরে তো বাপের বাড়িতে যাচ্ছি, তো আমার বাপের বাড়িটা কোথায় জানতে হলে অবশ্যই এই ব্লগটা পুরোই দেখতে হবে। আর আগে আগে দেখো আরও কত ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে।
হ্যাঁ
এটার নাম হচ্ছে নারায়ণ।
আর এখনও আমরা সিনারি দেখছি, তোমরাও এই সিনারিগুলো দেখো, না হলে পুরো মিস করবে।
গঙ্গাদেরই একটা শাখা বেরিয়েছে।
তো তোমরা দেখতে থাকো। ওয়াও, কত সুন্দর লাগছে, দেখেছিস
হ্যাঁ
সানসেটটা? খুব সুন্দর সিনারিটা।
দেখেছো, আজ
কিরো কেমন লাগছে ট্রেনে চেপে?
ভালোই লাগছে, কেমন লাগছে।
এর আগে চেপেছিস কোনোদিন?
হ্যাঁ আমি চেপেছি, তুমি ভুলে গেছো?
কবে কবে তুই?
বল কবে চেপেছিস?
2 বছর আগে
আর মনে আছে।
যে চিড়িয়াখানায় গেছিলাম।
আপনার কেমন লাগছে ট্রেনে চেপে?
আমি তো কোনোদিন চাপিনি জীবনে, জীবনে চাপিনি, এর জন্য ভালো লাগছে।
আপনি চাপেননি কোনোদিন?
একটু কম খাও তাহলে কি খারাপ?
দেখো দেখো, খেয়ে দেয়ে কাজ নেই, ট্রেনে বসে বসে নেল পালিশ করছে, আর কি কাজ।
সকাল বিকাল মাল এখান থেকে গেছো, টাকা নিতে, সকাল বিকাল মাল মাল খাচ্ছ,
আমি টাইম পাইনি। এখান দিয়ে জানলা দিয়ে এরকম সিনারিও দেখবো, জানলা দিয়ে এরকম
জানলায় প্রচুর রোদ বাইরে, রোদেতে এই তো কি সুন্দর সিনারি। আর এখন ট্রেন চলছে,
আমার কথা হলো মালটা যদি
সিনারিটা দেখবো, আর এখান দিয়ে নেল পেন্টও করবো।
আর এই যে এই দেখো নেল পেন্ট করছে।
বাড়িতে গিয়ে অশান্তি করে
বালিশে সাদা ইয়েটা তো একদম লাল হয়ে যাবে, তখন লোকে আর তখন আর ইয়ে শুতে চাইবে না, বড় রক্ত লেগে গেছে বালিশে।
না হবে না, না না। নেল পেন্টের কালারটা কিন্তু খুব সুন্দর, দেখো।
লাভটা কি আছে? কার লাভ হচ্ছে?
ট্রেনে বসে বসে টাইম পাস হচ্ছে না, নেল পেন্ট করে টাইম পাসটা করছে।
আমার মতন কি তোমরাও এরকম করো? কমেন্ট করবে। আমরা যেখানে যাচ্ছি তো যাওয়ার পথে শেগাঁও বলে একটা স্টেশন পড়ে, তো শুনলাম সেই স্টেশনে নাকি কচুরি খুবই বিখ্যাত। তো নেমে আমরা সেই কচুরিগুলো নিয়ে নিলাম, তার সাথে লঙ্কাও আছে।
কেমন লাগলো কচুরিটা তোমার?
ফাটাফাটি।
ফাটাফাটি। তোর কেমন লাগলো? ভালো।
क्या?
লঙ্কা খেতে হয় এর সাথে? লঙ্কা খেতে হয় না বলো?
हाँ हाँ,
এই আমি খাচ্ছি। হুম হুম হুম
এটা পজ করা ছিল নাকি? পজ করা ছিল।
क्या बोला?
মামা এটা ঝাল ঝাল লাগছে।
না, ঝাল না তো। হ্যাঁ
এখানে সবজি দেয় না পরিষ্কার এই কচুরির সাথে।
না, সবজি দেয় না, অনলি কচুরি।
बनाना कौन है वो?
ভালো আছে। আমার বর এখানে সবাইকে খাবার দিচ্ছে ফ্রিতে,
হ্যাঁ, নতুন চাকরি কাজ পেয়েছে, railway catering, railway catering service, railway catering service বলে।
রেলের চাকরি পেয়েছে, সেই জন্য আপনাকে এই গিফট ভাউচারটা দেওয়া হবে।
ও thank you, thank you.
সবার দেওয়া হয়ে গেছে?
এই
এই পার্সেলটা খোলো তো, এর মধ্যে কি আছে
मैं भेजता ना आपको, मैं भेजता हूँ।
খোলো ভালো করে। কি আছে বাবা? কি এটা কি দেখি? ট্রেড সাইন এইটা দিয়েছে। আচ্ছা, এগুলো দিয়েছে।
এগুলো মানে
ও যে হাত ধোয়ার স্যানিটাইজার ওইসব না, এগুলো দিয়েছে। আমরা কয়টা অর্ডার করা হয়েছে?
আমার একটা দাও।
2, 4, 6, আরেকটা 7টা, 7টা খাবারের সাথে এগুলো।
ওগুলো তুমি মুখ ধরো,
দেখো এটা দিয়েছে, খোলো প্যাকেটটা।
হ্যাঁ
না পাপা, দাঁড়া আস্তে করে, হ্যাঁ পড়ে যাবে।
দাদা পড়বে, দাঁড়াও
কি কি দিয়েছে দেখো,
দাঁড়া, পড়ে যাবে, দাঁড়াও।
देख देखो,
কি কি খাবার দিয়েছে দেখো। প্লেন ভাত, ডাল, আলু, স্যালাড,
আলু
আচ্ছা।
পিকলস আর স্যালাড।
মিষ্টি কই? মিষ্টি নেই না এটা? মিষ্টি নেই তো?
তাহলে ইয়ে মিষ্টিটা নেই মনে হয়। ওটা রুটি ফয়েল পেপারে। কেমন লাগছে বাইরের খাবার খেয়ে? ভালো। আজকে আমরা সবাই এ দেখো দুপুরে লাঞ্চ বাইরে থেকে নিয়ে অর্ডার করে খাচ্ছি।
अपने पास है नहीं फ्लैट राउंड है ही नहीं अपने पास।
কেমন লাগছে বাবা বলো, মুখে বলো। ও আবার রুটি খেতে পছন্দ করে না, ও ভাত খায়। তো রুটিটা আমরা খাচ্ছি আর ও ভাত দিয়ে দেখো ডাল দিয়ে খাচ্ছে। এনে পনির। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমরা খেতে থাকি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটি নেক্সট ব্লগে। টাটা।
বাই গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে। বাই।